আসসালামু আলাইকুম, welcome to my channel hand work with Mahabuba Nishi. আশা করছি আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে সুস্থ সবল রেখেছে। আরেকটি লেজের ভিডিও তৈরি করব। আশা করছি আপনাদের এই লেজের ডিজাইনটি ভালো লাগবে। প্রথমে আমি 12টি চেন তৈরি করে নিয়েছি। প্রথমে না, এটা তৃতীয় ধাপে, মানে তৃতীয় ফুল তৈরি করছি। প্রথম ধাপে ওই একই নিয়মভাবে একটি চেন তৈরি করব, তারপরে 5টি পুঁতি নিব। যেভাবে দেখছেন গেঁথে নিয়েছি সেভাবে প্রথমবারের মতো গেঁথে নিব এবং পুঁতিটিকে আগেই আমি সুই দিয়ে সুতায় গেঁথে নিয়েছি। তার উপর 5টি চেন নিয়েছি। আপনাদের যে অনুযায়ী পুঁতি নেবেন সেই পুঁতির সমপরিমাণ রেখেই চেন তৈরি করতে হবে। আমি এখানে বড় সাইজের পুঁতি নিয়েছি, যার কারণে আমার 5টি চেন লেগেছে। এখানে ছোট সাইজের নিলে চেনের পরিমাণটা আরও কম হবে। এর থেকে আরও বড় পুঁতি নিলে চেনের পরিমাণ আরও বেশি হবে। আমি প্রতিটি পুঁতির মাথায় 5টি করে চেন নিয়ে পুঁতিটিকে কাউন্ট করে নিচ্ছি। পরের স্টেপের কাজ করার জন্য সেকেন্ড যে পুঁতির ঘর আছে সেই ঘরে হুক ঢুকে একটি লক করে নিচ্ছি। তার উপরে আবার 3টি চেন তৈরি করছি। দেখছেন সুতাটিকে আমি একটু টেনে লম্বা করে নিচ্ছি। এটাকে পমপম ডিজাইন বলে, সেই ডিজাইনটি আমি করব। আর এখানে সুতার এই যে আমি পেঁচটা নিচ্ছি সেটা 6 বার করে নিব। 6 বার করে নেওয়ার পর একটি সুতা বাড়তি রেখে সবগুলো সুতাই ভেতর দিয়ে আমি হুক ঢুকিয়ে বের করে নেব। দুটি সুতা থাকবে, তারপরে একটি চেনের মাধ্যমে সেটা ফুল শেষ করব। তার উপরে আবার 3টি চেন করব। চেন তৈরি করার পর দেখেন নিচে একটা গ্যাপ তৈরি হয়েছিল, সেই গ্যাপের ভিতরে হুক ঢুকিয়ে একটা কোনার মতো করব। তারপরে আবার 3টি চেন করে একটি পাপড়ির ডিজাইনের কাজটি শেষ করব। পরের ধাপে আগের নিয়মের মতোই প্রথমে 3টি চেন করব, তারপরে আবার 6 বার সেই সুতা টেনে সেই হুকের ভিতর একই জায়গায় সুতা টেনে 6 বার সুতা টেনে নিয়ে আসব। আর একটি সুতা রেখে সবগুলো সুতাই হুকের সাথে বের করে নেব।
তারপরে আবার একসাথে দুটি সুতায় বের করে নেব। তার উপর আবার তিনটি চেন করব, গ্যাপের ভিতরে আবার হুক ঢুকিয়ে একটি কোনার মতো সৃষ্টি করে নিচ্ছি। তিনটি চেন করে পাপড়ির কাজটি শেষ করব। বরাবরের মতোই পাঁচটি পুঁতির উপরে আমি পাঁচটি পাপড়ি তৈরি করব। যেরকমভাবে দেখছেন বরাবরের মতোই একই নিয়ম ফলো করে এই পাপড়ির কাজের ডিজাইনটি শেষ করব। আমার ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ করব একটি লাইক করার জন্য। আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন আমার এই লেজের ডিজাইনটি কেমন লাগছে। বুঝতে কারো সমস্যা হলে আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দিতে আমি চেষ্টা করব। আর অনুরোধ করব একটি সাবস্ক্রাইব করার জন্য। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদের কাছে অনুরোধ করব। ফুলের এই ডিজাইনটি শেষ করার পর আমি সুতাটিকে নিচ থেকে বের করব। এর জন্য সুতাটি উপরে রেখে হুককে নিচে থেকে উপরে নিয়ে এসে সুতা নিচ থেকে বের করে নিয়ে আসবো। আবার 12টি চেন তৈরি করব পরবর্তী আবার আরেকটি ফুল তৈরি করার জন্য। একটু বোঝার সুবিধার জন্য আবার আরেকটি সেট করে দেখাচ্ছি। আমার প্রায় ভিডিওর কাজগুলো আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করি। নতুন এবং পুরাতন সবাই করতে পারবেন ইনশাল্লাহ। লেসটি কেমন লাগছে? এই লেসটি আপনারা যে কোনো কাপড়, জামা, ফ্রক, ওড়নার সাইডে সুই সুতা দিয়ে সেট করে নিলেই অনেক আকর্ষণীয় এবং সুন্দর লাগবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।